যে ডিম যখন আমরা গ্রেডিং করব, ডিম কালেকশন করে নিয়ে আসার সাথে সাথে দেরি করা যাবে না, যাবে? দেরি করা যাবে না, অর্থাৎ দ্রুত আমাদের ডিম কালেকশন করে নিয়ে আসার সাথে সাথেই গ্রেডিং শুরু করতে হবে। আগে সর্বপ্রথম কোন ডিম ডিমগুলো গ্রেডিং করতে হবে? পরিষ্কার এবং ভালো ডিমগুলো, তাই না? আমরা কি করব? পরিষ্কার এবং ভালো ডিমগুলো আগে গ্রেডিং করব, ময়লা ডিমগুলো আগে করব না, তাই না? যদি ময়লা ডিম আগে করি তাহলে ময়লা ডিমের থেকে যে জীবাণু আছে সেগুলো কী করতে হবে? পরিষ্কার ডিমে যাইতে পারে, ভালো ডিমে যাইতে পারে, তাই না? সেক্ষেত্রে আমাদের হ্যাচেবিলিটি কমে যাবে, ঠিক আছে? তো আমরা করব কি, আগে আমাদের যে পরিষ্কার এবং ফ্রেশ ডিম যেগুলো আছে সেগুলো আমরা কি করব? গ্রেডিং করব। অর্থাৎ যে আমাদের যে ডিম, যে ট্রেতে আমরা ডিম তুলি সেই ট্রে থেকে কোন ট্রেতে দেব? আলাদা যে হ্যাচারিতে যাবে, হ্যাচিং ট্রে আছে, সেই ট্রেতে আমরা ডিমগুলো রাখবো। প্রথমে পরিষ্কার ডিমগুলো রাখবো, এরপর যে ময়লা ডিম আছে, ঠিক আছে, এই ডিমগুলো পরিষ্কার করব। যদি আগে ময়লা ডিম পরিষ্কার করি তাহলে ময়লা ডিম থেকে জীবাণু পরিষ্কার ডিমে যেতে পারে। আর আমাদের কালেকশন থাকে কটা? পাঁচটা দিনে, আটটার সময়, দশটার সময়, বারোটার সময়, দুইটার সময় এবং পাঁচটার সময়, এই পাঁচ কালেকশন থাকে। এই পাঁচ কালেকশনের প্রত্যেকটা কালেকশনের আমাদের যে জুট আছে এই জুটটা আলাদা আলাদা আছে, তাই না? আলাদা আলাদা জুট দিয়ে আমরা প্রত্যেকটা গ্রেডিংয়ে যখন ডিম কালেকশন করব, জুট কী হবে? আলাদা হবে, চেঞ্জ হবে। অর্থাৎ ডিম গ্রেডিং করা শেষ, ওই জুটটা পরিষ্কার করে ধুয়ে ডিসইনফেক্টেন্টে শুকায় শুকায় রেখে দিতে হবে, ঠিক আছে? পরের দিন আবার ওই একই টাইমে ওই জুটটা ব্যবহার করা যাবে, ঠিক আছে? এক জুট দিয়ে আমরা বারে বারে কী করবো না, ডিম পরিষ্কার করব না। এতে কি হবে, ওই জুটের মধ্যে জীবাণু লেগে থাকতে পারে। পরবর্তীতে ভালো ডিম বা অন্য অন্য ডিমের মধ্যে যখন আমরা পরিষ্কার করব বা মুছবো তখন জীবাণু যাইতে পারে, ঠিক আছে? এক্ষেত্রে সমস্যা হতে পারে। তো বুঝতে পারছো তো নাকি?